বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ এর মাজার চট্টগ্রামে নাসিরাবাদের একটি পাহাড়ের উপর অবস্থিত। এখানে ভক্তবৃন্দদের ভাষ্যমতে জানা যায়, চোদ্দশো বছর আগে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ জিনকে কচ্ছপ আকৃতিতে বন্দী করে রেখেছেন, যা এখন বর্তমানে গজারি এবং মাজারি নামে পরিচিত। গজারি এবং মাজারি বিশ্বের আর কোথাও দেখা যায় না। বর্তমানে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ এর মাজারে রয়েছে। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক লোক এখানে এসে ভিড় জমায় গজারি ও মাজারি দেখার জন্য। এটাকে আবার কেউ কেউ কচ্ছপ বলে থাকে।
জুসও খায়। হ্যাঁ, দাও দাও, খাই তো খাই। কাকা, আপনি এইখানে দায়িত্বে আছেন কত বছর?
আমরা আছি তো বাদে আমরা পঞ্চাশ বছর মতো।
পঞ্চাশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, আমরা শুনছি এই যে কচ্ছপের নাকি চোদ্দশো বছর বয়স,
চোদ্দোশো আছে বাদে, চোদ্দোশো যেখানে এখানে নাই।
বারোশো আছে।
হ্যাঁ, বারোশো এগারোশো এগারোশো।
আচ্ছা, এই পুকুরে কি অনেক কচ্ছপ আছে?
হ্যাঁ,
কাসিম,
কাশিম নয়, এটা গজারি মাদারি।
গজারি
হ্যাঁ, গজারি মাদারি।
আচ্ছা আচ্ছা, আপনি যে এইভাবে হাত দিচ্ছেন, আপনার কোনো আঘাত করে না?
না,
এখানে শুনছি নাকি মানুষ প্রতি বছর মানুষ খেয়ে ফেলে।
হ্যাঁ, মানুষ খাই বেলা, মানুষ যখন উঠতে না পারে
দেবে না?
জি,
এখন মাছে খাই বেলা, এতারাও খাই বেলা, এটার লগে কোনো ইয়ে নাই।
মানুষ খায় মানে আপনারা তো দেখছি নেমে নেমে গোসল করেন, আপনাদের
হ্যাঁ, আমরা গোসল করি, এই যে আমরা গায়ের মধ্যে হাত দিয়ে দিচ্ছি
আপনাদের কিছু বলে না?
না, আমাদের কিছু বলবো না।
এমনি সাধারণ মানুষ যদি হাত দেয় বা নামে তাদেরকে ই করে, আঘাত করে।
হ্যাঁ
প্রতি বছর নাকি দুইজন করে এখানে নিয়ে যায় পানিতে।
হ্যাঁ, তো
আরো বলে বড় বড় মাছ আছে, অনেক বড়।
আছে।
সত্যি পারো না? একটা মাছের ওজন কত কেজি হতে পারে?
আস্তে আস্তে
ধরেন একটা রুই মাছ সাত কেজি, পাঁচ কেজি, ছ কেজি, আর পাঙ্গাস মাছ একটা আছে পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি পর্যন্ত আছে।
বলবে না।
আর মাগুর মাছ আছে পঞ্চাশ কেজি, ষাট কেজি এলা পর্যন্ত, সত্তর কেজি।
এদের খাইতে দেন কি আপনারা?
খাইতে পাওয়ার রুটি, কলা, ডিম, মাংস, মিষ্টি
এই যে লোকজন যারা দেখতে আসে এরাই খাবার দেয়, তাই আপনাদের এক্সট্রা খাবার দেওয়া লাগে না?
আর ওরা খাবার দেয়। আমরা একটা খাবার দিয়ে দিই, মানে ডিম খাবাই।
আচ্ছা, আপনি কত কত বছর বছর যাবত এটা দেখাশোনার দায়িত্ব আছেন আপনি?
ডিম খাওয়ায়।
আমি এখানে পঞ্চাশ বছর আছি।
পঞ্চাশ বছর দেখাশোনা করেন?
এই এই এইভাবে কি আর কোথাও বাংলাদেশের আছে এরকম?
না, আর কোথায় নেই, আর কোথায় নেই,
আর কোথাও এরকম এত বয়স্ক বড় বড় কাছিম নাই?
আর কোনো কাছে নেই এই সিস্টেমটা।
আচ্ছা, আপনারা কি এগুলো ধরতে পারেন?
হ্যাঁ, এগুলো আমরা ধরি তো।
বাংলাদেশের আহ,
আমি নামে গোসল করলাম না, আপনারা দেখলেন না?
আচ্ছা আচ্ছা, এখানে শুধু এই কাসিম না, মাছ আর কাসিম আর কিছু আছে?
না না, আর কিছু নাই। আর সিলেট আছে তো গজারি মাছ, গজার মাছ।
হ্যাঁ,
কন্যা খান জাল এসে আছে কুমুর।
এই পুষ্কুনির বয়স কত আনুমানিক জানা আছে?
ও বাবা, ফুসকুনির বয়স হয়ে গেছে ইয়া বিশ হাজারও বড় হবে, যদি আমরা দেখি না।
আচ্ছা, এ তো এই বায়েজিদ বোস্তামীর আহ, মাজার শুরু থেকেই বা তারও আগে থেকে হতে পারে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ফুসকুনি বড় আছে, ফুরিয়ালা যেত। এটা মাত্র বছরে দুইটা মানুষও খায়,
দুটো মানুষ
বছরে দুইটা যায়।
এ মা- মানুষ খায় এরা?
হ্যাঁ, বছরে দুইজন যায়।
মানে এই কাসিমে খেয়ে ফেলায়,
এ কাস্টমার খাই বেলা, মাছে খাই বেলা।
কি বলে?
একটা মাছ ইয়া মাগুর মাছ আছে তো আপনার ইয়া সত্তর পঁচাত্তর কেজি পর্যন্ত আছে।
থাকেন ওইখানে, ওদিক থেকে একটা মাগুর মাছ সত্তর থেকে পঁচাত্তর এই।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর কেজি পর্যন্ত আছে।